এ বন্ধু, তুই শাওন নেই কি বন্ধু? ও তো জীবনও দুইটা ভাঙ্গে না আমাকে পিছনে অনেক ভাঙ্গা দিল।
এই অর্ধেক বাজার ব্যাগ আছে,
বাজারেই দা।
লত একটা ভাঙ্গা দি।
কি বন্ধু, বাজার রেখে আছে?
হয়, একটু যাই বাজার, বাজার করা লাগবে।
ও, তা টাকা পয়সা তো আছে না? মুখো তো দুইটাও জীবনে খাওয়া না, তাকে খাওয়াই।
বউ, এখন কি খাবি ক? হ্যাঁ, দোকানদার ক।
বন্ধু বান্ধবে ধরছে, না খাওয়াইয়াও পারি না।
ও পেমেন্টটা দিয়েন তো।
কি দিতেছে?
আবার টাকা লইয়া বাইরেছি 200। এখন যদি ওরা খায় হেলে তো বাজারও করতে পারব না। ঘরে ঘরে বাজার সদাই কিচ্ছু নাই, খাওয়া লাগবে না খাইয়া।
বন্ধু, বন্ধু 195 টাকা বিল হয়েছে তো, আমি 5টা নিয়ে 2টা মিল করে দিয়ে দিই।
ধন্যবাদ বন্ধু, এটা খাওয়ানোর লেগে।
না বন্ধু, বিকেলে আয়।
বিকেলে আস, কিরাম করতে খেলবো।
আমার 200 টাকা বাজারে। হুম।
বন্ধু, একটা জিনিস খেয়াল কর।
কি?
কাল যে সামনে 2টা খরচ করলো, বিয়ের পর ও কাল বিকেলেও আইলে না, আজ সকাল হয়ে গেছে, এখন আর কোনো খবর নাই।
হ্যাঁ।
কাহিনী কি যাই দেখবি নি কি হয়েছে?
হ্যাঁ, বাড়ি দাঁড়িয়ে গেছে, ল বেরোই দেখ।
না দেখ দেখ।
ও শাওন, শাওন,
এই।
ও শাওন।
বন্ধু আসো নারী।
এটা তোর তো 2 দিন ধরে খোঁজ খবরই নেই, বাইরেও না দেখলাম।
এই তো আছি বেটা।
আরে বেটা কি কমু, আসি অনেক কষ্টে। হেন্নে তো দেখলি 200 টাকা লইয়া গেলাম, হ্যাঁ দাঁড় করিয়ে 200 টাকা গেলাম বাজারে, হ্যাঁ তো তোকে লাগে দেখা হইলে তোরা খাইতে চাইলে তোকে খাওয়াইলাম। এখন বাজার সদাই কিছু নাই, না খাইয়ে রইছি একদিন ধরে দিয়ে, এই লইয়া হইয়ে রইছি ঘরে, ভাল লাগে না, শরীর মরির তো অসুস্থ।
আরে বন্ধু আমরা তো বুঝতে পারি নাই, আমরা মজা করে খাইয়ে লইছি। তুই একটা কাজ কর, তোর বাজারে ব্যাগ লো, আজকে আমরা বাজার করে দেবো। আমি আর শরীর দুইজনে বাজার করে দেবো, তুই বাজারে ব্যাগ লই, এটা ব্যাগ লই। আসলে।